আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা শুরু করছি সালাত কোর্সের 79 নম্বর পাঠ, দর্স 79। 79 নম্বর পাঠে আমরা মুসলিমদের ঈদ সম্পর্কে জানব। ইসলামে ঈদ তিন প্রকার। প্রথমটি হলো ঈদ উল ফিতর, সবচেয়ে বড় ঈদ যেটাকে বলা হয় ইসলামের, শাওয়াল মাসের প্রথম তারিখে হয়। আর একটি ঈদ উল আযহা, যেটা নাকি জিলহজ মাসের 10 তারিখে অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর, এবং এটি বাৎসরিক ঈদ এগুলো। আর একটা হলো সাপ্তাহিক ঈদ, যেটা প্রত্যেক সপ্তাহে একবার, I mean জুমার দিনে, শুক্রবার বা জুমার দিনে প্রত্যেক সপ্তাহে একবার মুসলমানদের ঈদ আসে। এটা ঈদ, সাপ্তাহিক ঈদ। ঈদের সালাত কেন ইসলাম এসেছে, ঈদের সালাতের বিধানের কারণটা কি? প্রথম ঈদ যে সবচেয়ে বড়, যেটাকে রমজান মাসের পরে শাওয়ালের 1 তারিখে হয়, সেটা রমজানের এক মাস পরে সিয়াম সাধনার পরে এই ঈদটি খুশিটা আসে। দ্বিতীয় ঈদ আসে, এটাও ফরজ হজ এর আদায়ের পরে বা হজের শেষের দিকে বা মাঝখানে, এবং সেটা হলো 10 তারিখে, জিলহজ মাসের 10 তারিখে। এটা ইসলামের একটা সৌন্দর্য, বিউটি অফ ইসলাম। মুসলিমরা দুটি বড় বড় ইবাদত আদায়ের পরে ইসলামের যেটা মূল খুঁটি, মূল স্তম্ভ পাঁচটি, তার অন্যতম সিয়াম, রমজান মাসের সিয়াম এবং হজ। এটা আদায়ের পরে দুই ঈদ আসে। কারণ হলো হেকমত হলো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা এত বড় ইবাদত মুসলিমদেরকে দান করেছেন, এক মাস সিয়াম সাধনা এবং হজ, দুটি ইবাদতই মুসলিমদের বিশেষ বৈশিষ্ট্য, অন্য ধর্মে এটা নাই। এক মাস সিয়াম, এটা অনেক অমুসলিম এখানে এটাকে পছন্দ করে এবং তারাও এক মাস রোজা রাখে। অনেক রিপোর্ট আমার কাছে আছে বিভিন্ন ধর্মের। এবং হজের মতো এইভাবে অল বিশ্বের মুসলিম একত্রিত প্ল্যাটফর্ম দেখে অন্যান্য নন মুসলিমরা এটা ঈর্ষাবোধ করে, কোনো সন্দেহ নেই। সুতরাং এই কারণেই ঈদের সালাত দুটো আল্লাহ তাআলার নিয়ামতের এই বিশাল বিশাল দুই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করে আসলেন। মদিনাবাসীর তখন দুটো ঈদ ছিল, খুশির দিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তাহলে এই দুই দিন কি ব্যাপার, তোমরা দুই দিন, তোমাদের এই দুই ঈদ কি কারণে, কি করো এটা? বলে, এই দুই ঈদে আমরা জাহেলি যুগে খেলা খেলতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার এই খেলার দুই ঈদের পরিবর্তে ইসলামে তোমাদের সব এর চেয়ে অনেক উত্তম দুটো ঈদ দান করছেন, আল্লাহ তাআলা দান করেন তোমাদেরকে, সেটা দান এই দুই ঈদের বদলা অন্য দুইটা খুশির ঈদ দিয়েছেন, সেটা হলো ঈদুল আযহা, ঈদুল ফিতর। একটা হলো যেটা কোরবানির ঈদ, আর একটা হলো ঈদুল ফিতর, I mean রমজানের পরের ঈদ। হাদিসটি সহিহ আবু দাউদের হাদিস নাম্বার 1134, সহিহ হাদিস। ঈদের সালাতের বিধান, এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নাহ? অধিকাংশ উলামায়ে কেরাম বা সঠিক মত হলো ঈদের সালাত দুটো ঈদই হলো সুন্নাহ মুআক্কাদা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য। সুন্নাহ মুআক্কাদা মানে তাকিদপূর্ণ সুন্নাহ। তবে আমি আগেই বলেছি যে গবেষক ওলামাদের এক দল, শাইখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং বর্তমান যুগের শাইখুল ইসলাম শেখ ইবনে উসাইমিন সালেহ, শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং ইমামদের মধ্যে যাকে আমরা বড় ইমাম বলি, সবচেয়ে বয়সে বড় প্রাক্তন, সেটা হলো ফিকহের সবচেয়ে বড় ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তারা এটাকে ওয়াজিবের দিকে ঝুঁকেছেন এবং এই তিনজন বড় বড় আলেম বিভিন্ন যুগের। তবে ওজন না থাকলে পড়তে হবে, এটা বললাম। সালাত ঈদের সময় কি? ওয়াক্তটা হলো শুরু হচ্ছে সূর্য যখন একটা বল্লম সমতুল্য উপরে উঠবে, I mean যেটা ডিগ্রির দিক থেকে যদি বলি, এক ডিগ্রিতে 4 মিনিট, এই হিসেবে মানে 4 ডিগ্রি, জমিন থেকে 4 ডিগ্রি ওঠার পরে 16 মিনিট, 16 মিনিট পরে, অর্থাৎ সূর্য উদয়ের 16 মিনিট পরে এটার টাইম শুরু হয়। যদি সূর্য উদয়ের 4 মিনিট পরে ঈদের সালাত আদায় করা সম্ভব না হয়, যে সূর্য উদয় 4 মিনিট থেকে নিয়ে সূর্য পশ্চিম দিকে ঢোলার আগে, এটা সম্পূর্ণটা টাইম, এই টাইমের মধ্যে যদি ঈদের সালাত সম্ভব না হয় জোহরের সালাতের আগে, তাহলে সূর্য পশ্চিম দিকে ঢলার পরে অর্থাৎ জোহরের টাইম হয়ে গেলে এরপর আর ঈদের সালাত ওই দিন না পড়ে পরের দিন কি পড়বে? ঈদের সালাতের যেটা সময়, অর্থাৎ সূর্যাস্ত থেকে সূর্য উদয় থেকে নিয়ে 16 মিনিট 4 ডিগ্রি পর থেকে নিয়ে জোহরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আদায় করবে। সেই সময় আদায় করবে, ঈদের সময়, ঈদের টাইমে আদায় করবে পরের দিন। কিন্তু টাইম চলে গেলে, ঈদের সময়টা চলে গেলে ওই দিন আর আদায় করবে না, পরের দিন আদায় করবে। এবং ঈদের সালাত একদিন, 2 দিন, 3 দিন, হ্যাঁ, 4, মানে একেবারে ঈদের পরে তৃতীয় দিন পর্যন্ত জায়েজ। তবে প্রথম দিন নিঃসন্দেহে ওজন না থাকলে আদায় করতে হবে, এটা আমাদের মনে থাকে।
ঈদের সালাতের জন্য, দুই ঈদের জন্য ঈদ মাঠে যাওয়ার বিবরণ। সুন্নত হলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে ঈদের সালাতে বের হবে। সবচেয়ে ভালো পোশাকটি আদায় করবে। দুই, খুশি প্রকাশের জন্য প্রকাশ করবে, গোসল গাসল করে সাবান টাবান দিয়ে খুশবু মেখে এরপরে সুন্দর কাপড়টি, সবচেয়ে সুন্দর কাপড়, ইবনে ওমরের যেটা বর্ণনা এসেছে, নতুন শর্ত না, নতুন ভালো না হলে সবচেয়ে সুন্দর কাপড়টি পরবে। তবে মহিলারা অবশ্যই সৌন্দর্য অবলম্বন করবে না এবং খুশবু লাগাবে না, এটা নিষিদ্ধ মহিলাদের জন্য। তবে স্বাভাবিক পোশাক করে খুশবু ছাড়া পর্দা করে তারা ঈদের সালাতে অন্যান্য মানুষদের সঙ্গে বের হবে। এমনকি মাসিকগ্রস্ত মহিলারা এরাও আসবে, এরাও ঈদের সালাতে বের হবে। তবে তারা ঈদের সালাত ঈদ মাঠ থেকে দূরে থেকে খুতবায় সামিল হবে, ঈদগাহ থেকে দূরে থেকে খুতবায় সামিল হবে, খুতবা শুনবে। এরপরে সুন্নত হলো ঈদের সালাতে লেট না করে আগে ভাগে বের হবে মুসল্লিরা আগে ভাগে বের হবে হেঁটে, যদি সম্ভব হয় এটা উত্তম। ইমাম লেট করবে, ঠিক ঈদের সালাতের সময় ইমাম মুসল্লা পৌঁছবে খুতবা দেওয়ার জন্য। আরেকটা সুন্নত হলো যে এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় ফিরে আসা। যদি একই রোড হয় তাহলে ডান দিক থেকে যাবে, আবার ডান দিক ফিরে আসবে, এটা অর্থাৎ অন্য রাস্তা নেই। আর একাধিক রাস্তা হলে রাস্তা চেঞ্জ করে আসবে। এটা ঈদের একটা নিদর্শন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন, এটা সুন্নাহ। ঈদের সুন্নাহ। আরেকটা সুন্নাহ হলো ঈদুল ফিতরের সুন্নাহ, এটা যে বের হওয়ার আগে বেজোর একাধিক খেজুর খাবে, 3, 5, 7, যদি ডায়াবেটিক হয় সমস্যা হয় একটা হলো খাবে। আর ঈদুল আজহায় কোরবানির ঈদে কিছু না খেয়ে বের হবে এবং কোরবানির গোশত দিয়ে খাওয়া শুরু করবে সেদিন, যদি সে কোরবানি দেয়। বাকি যারা কোরবানি দেবে না, যাদের পক্ষ থেকে কোরবানি হবে না, তাদের জন্য সুন্নাহ না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করা এবং দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।